আজকের গল্প Opurnota। সিলেট থেকে গল্পটি পাঠিয়েছেন মাসুম। শ্রাবণের পড়ন্ত বিকেল, দিনান্তে অঝোর বৃষ্টির শেষে এক পশলা সোনালি রোদে ধরণীতে অনাবিল স্বস্তির ছোঁয়া বয়ে যাচ্ছে। আজ এমন একটি মুহূর্তে নিজেকে আর সংযত রাখতে পারলাম না, হয়তো ইচ্ছেও করল না। এতদিনের লজ্জা আর সংকোচকে উপেক্ষা করে ছাদে উঠলাম তোমাকে শেষবারের মতো দেখতে। আজ তুমি সপরিবারে লন্ডন চলে যাচ্ছ, হয়তো আর কখনো ফিরে আসবে না। বিদায়ের পর্বটা বোধ হয় আগেই সেরে ফেলেছ, তাই তো সবার আগেই চিরপরিচিত রাস্তায় পায়চারি করছ। দূর থেকে দাঁড়িয়ে আমি তোমাকে দেখছি। অনেক বছর আমরা পাশাপাশি বাসায় ছিলাম, সামনাসামনি কখনো কথা হয়নি তোমার সঙ্গে, তবে চোখে চোখে ঠিকই হয়েছে। আর রাস্তা দিয়ে যখন চলতাম, মাঝে মাঝে তোমাকে দেখার লোভটুকু সামলাতে না পেরে তোমারই খোলা জানালার পানে চেয়ে থাকতাম। তুমি কার্নিশ ধরে উদাস নয়নে আমায় দেখতে। তোমারই অজান্তে দক্ষিণা সমীরণে দোল খেয়ে ওই খোলা কেশ আমাকে নিভৃতে হাতছানি দিত, যা আমার হৃদয় সমুদ্র ভালোবাসার ফেনিল ঢেউ উত্তাল করে তুলত। তা কখনো জানতে না। মাঝে মাঝে ক্রিকেট খেলার সময় আমি যখন ব্যাট করতাম, তখন অজানা আকর্ষণে বলটি ছুটে যেত তোমাদের বাসার আঙিনায়। ওপাশ থেকে বলটি কুড়িয়ে আমার দিকে মৃদু হেসে ছুড়ে দিয়ে পালিয়ে যেতে। তখন কি আনন্দই না আমার মনে ঘুরপাক খেত। মনে হতো কোনো এক চপলা হরিণী গভীর অরণ্যে নিজেকে আড়াল করছে। একদিন আমাকে দেখিয়ে তোমাদের ছাদের দেয়ালে কি যেন লিখে চলে গেলে। তোমার হৃদয় নিংড়ানো লেখাগুলো অবলোকনের জন্য ওই দিন আমাকে একটি দূরবীন কিনতে হয়েছিল। দেয়ালের মধ্যে বড় বড় অক্ষরে লিখেছিলে এক চার তিন। সেদিন সারা রাত আমি সংখ্যাগুলোর বিশ্লেষণ খুঁজেছি। যখন এক চার তিনের বিশ্লেষণ খুঁজে পেলাম, তখন দেয়ালে ঝুলন্ত ঘড়ির কাঁটা জানান দিল রাত তিনটা বাজে। কি আর করা, নিদ্রা দেবীকে ওই রাতের জন্য বিদায় জানিয়ে তোমার কাছে এক টুকরো চিরকুট লিখেছিলাম। তুমি লেখাটি পড়ে প্রত্যুত্তরে দূর থেকে এক ঝিলিক মুক্তা ঝরা স্নিগ্ধ হাসি উপহার দিয়েছিলে। জানি না সেদিন তোমার হাসিতে কি ছিল, আমি ঠিক বুঝে উঠতে পারিনি। তবু তোমায় আজও ভুলতে পারিনি।
আজ তুমি চলে যাচ্ছ আমার সীমানা ছাড়িয়ে অনেক অনেক দূরে, কোনো এক স্বপ্নীল জীবনের সন্ধানে। হয়তো এ নশ্বর ধরণীতে তোমার সঙ্গে আর দেখা হবে না, তবুও তোমার স্মৃতি হৃদয়ে আঁকড়ে ধরে শূন্য জীবনের শেষ প্রহর পর্যন্ত প্রতীক্ষায় থাকব। হয়তো তুমিও জীবন স্রোতের বাঁকে দুচোখের অশ্রুতে সিক্ত হয়ে খুঁজবে আমায়। তখন হয়তো আমি এ ধরার বন্ধন ছিন্ন করে থাকব কোনো এক মাটির ঘরে। এক এক করে সবাই গাড়িতে উঠতে লাগল। সবার শেষে গাড়িতে ওঠার আগে বিরোহী নয়নে আমার পানে এক পলক চেয়ে নিলে। সে চাহনি আমাকে জানিয়ে দিল, তোমার অন্তরে কেবল লন্ডনে যাওয়ার আনন্দ বিচলিত নয়, অনেক কিছু হারানোর চিহ্নও ফুটে উঠছে। ভেবেছিলাম তোমার চোখ ফাঁকি দিয়ে কেবল আমি তোমাকে দেখছি, কিন্তু বিদায়ের শেষ চাহনি বুঝিয়ে দিল হৃদয় নেত্রে তুমি আমাকে দেখছিলে। মুহূর্তে মনে হলো আমার হৃদয় মাঝে যে ভালোবাসা লুকিয়েছিল বিদায় বেলায় তা প্রকাশ পেল। তোমার চলে যাওয়ার সে দৃশ্য আমার কষ্টকে আরও বাড়িয়ে দিল, কারণ এ দৃষ্টিতে আমি আমার নীরব প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছিলাম। কিন্তু বড্ড দেরি হয়ে গেল। তাই Opurnota আজও আমাকে কাঁদায়।
গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।